রাখতাছে, এই কাজটা তো আমাদের জন্য সহজ হইয়া যাইব। আর আমরা দেখতে পাই যে শিনো তো এখনো হাসতাছে। তো তারপরে ফিউনারালের কার্যক্রম শুরু করা হয়, যেখানে আমরা দেখতে পাই যে নারুতো শান্তি মতো বৈশা রয়েছে, কিন্তু নারুতো অনেক বেশি চিন্তিত। আর তখনই সেখানে প্রিস্ট আসে, যাকে দেখার পরে তো নারুতো একেবারে শকড হয়ে যায়, কারণ এই প্রিস্টকে দেখতেই ভাই অনেক বেশি ফানি ছিল। নারুতো তো অনেক কষ্ট কইরা নিজের হাসি থামায় রাখতাছে। আর নারুতো ওই লোকটার দিকে ইশারা করে, ভাই এরকম ফানি লোক কেন পূজা করব? তবে ওই লোকটা বলে যে আমি জানি না সে কোথায় থেকে আইছে, আমি তো তার জীবনও দেখি নাই। আর তখনই হঠাৎ করে মাংটা নারুতোর দিকে অনেক আজব ভাবে তাকায়, আর ভাই সাব নারুতোর অবস্থা তো একেবারে খারাপ হয়ে যায়। কারণ হইতাছে ওই মাংকের মাথা থেকে একটা চুল খুলে যায়, আর সবাই তো নারুতোর দিকেই তাকায় আসিল, একটু নিয়ে হাসে। মাঙ্ক বলে যে চলো আমরা শুরু করি, আর তখনই মাঙ্কের মাথা থেকে আরেকটা চুল খুলে যায়। ভাই রে ভাই, নারুতোর অবস্থা তো একেবারে খারাপ। নারুতো এইবার হেসেই ফেলে, কিন্তু বাইরে শব্দ হয়, এই কারণে কেউ দেখতে পায় না। নারুতো নিজের মুখ পিছনের দিকে দিয়ে রাখে। মহিলাটা জিজ্ঞাসা করে, ইয়াং ম্যান, আমি কি এইমাত্র তোমার হাসির শব্দ শুনলাম? নারুতো বলে যে না না, একটা ফিউনারালের মধ্যে কে হাসবো। তবে ওই মৃত লোকটার একেবারে যে ছোট বোন ছিল সে শুনে ফেলেছে নারুতোকে হাসতে, কিন্তু সে সরাসরি নিষেধ করে দেয়, না না আমি তো দেখি নাই। মহিলাটা চিন্তা করে, কোনো চিন্তা করার দরকার নাই, এইমাত্র তো শুরু হইল, আমাদের কাছে এখনো অনেক টাইম আছে। আর ভাই নারুতো তো একেবারে অবস্থা খারাপ। নারুতো কয় যে আমি যদি এইভাবে করতে থাকি তাইলে আমি অজ্ঞান হইয়া যাবো। আর ওই যে বাইরে শব্দ হইছিল ওই শব্দটা শিনো করছে। ভাই রে ভাই, যেই বাচ্চা বাচ্চে ওরা। আর এখন তাদের সবাইকে এক এক করে সামনে আসতে হইব। আর এরা কি করব তোমরা তো জানোই, নারুতোকে হাসানোর চেষ্টা করব। তো প্রথম লোকটা নিজের প্যান্টটি ছিঁড়ে ফেলে, আর ভিতরে তার সেক্সি আন্ডারওয়্যার দেখা যায়। আর এটা দেখে নারুতো প্রায় হাইসা দিছিল, কিন্তু কোনোভাবে সেটাকে থামিয়ে ফেলে। আর সেখানে থাকা সবাই একেবারে চিলের মতো নারুতোর দিকে তাকায় আছে। সে নিজের পাছা নাড়াইতে শুরু করে, কিন্তু তারপরেও নারুতো হাসে না। তারপরে সেখানে আরেকজন আসে নারুতোকে হাসানোর জন্য। নারুতো চিন্তা করে, এই জোকার যাই করুক না কেন আমার হাসিকে গিলে ফেলতে হইব, যদি দুনিয়া উলট পালট হয়ে যায় তাহলেও আমি হাসতে পারবো না। আর তারপরেই ওই লোকটা নিজের প্রিপারেশন করতে শুরু করে, আর সবাই নারুতোকে বলতে থাকে যে হাস নারুতো হাস। আর নারুতো রেডি হয়ে থাকে যে আমি কখনোই হাসমু না। আর তখনই ওই লোকটা হাসি দিয়ে নিজের নাকের ভিতর থেকে একটা ফুল বের করে। তবে ভাই নারুতো কোনোভাবে এইবারও নিজেকে বাঁচিয়ে ফেলে। তারপরে সে আবার ওই ফুলকে নাকের ভিতরে নিয়ে অন্য নাক দিয়ে বের করে। এটা দেখার পরে তো নারুতোর লেগে একটু বিপদ হয়ে যায়, তবুও নারুতো কোনোভাবে নিজেকে থামায়। আর এটা করার জন্য নারুতো নিজের মাথাকে মাটির মধ্যে আছাড় মারতে শুরু করে। তার সাথে সাথে নারুতো নিজেকে অনেক জোরে জোরে চিমড়ি দেয়। আর এদিকে আমরা দেখতে পাই যে শিনো ওই বুড়ো মহিলাটার উপরে নজর রাখছিল, আর হঠাৎ করে ওই মহিলাটার সামনে মৃত লোকের ছোট মেয়ে চলে আসে, যেটা দেখার পরে শিনো একটু অবাক হয়ে যায়। আর এদিকে সবাই মিল্লা এখনো নারুতোকে হাসানোর চেষ্টা করতেছে, তবে নারুতো কোনোভাবে নিজের হাসিকে থামায় রাখতাছে। আর এদিকে বুড়ো মহিলাটা মাইকে বলে যে সবার চায়ের মধ্যে এক ফোঁটা করে এটা দিয়ে দিবে। আর ঠিক তখনই সেখানে শিনো বের হয়ে আসে। হা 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 হা, থামো। শিনো হাসতে হাসতে বলে যে আমি সবকিছু শুনে ফেলেছি, গিয়ে আর এদিকে ফিউনারালের মধ্যে আমরা দেখতে পাই যে সবাই ক্লান্ত হয়ে গেছে, সবাই যার যার ট্রিকের ব্যবহার করে ফেলেছে। নারুতো এখনো হাসে নাই। আরে এই বাচ্চাটার মধ্যে সমস্যা কি, বাচ্চাটা হাসছে না কেন? তারপরে নারুতো সেখানে থাকা সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ বলে। আর নারুতোর মনে হয় যে নারুতোর মিশন কমপ্লিট হয়ে গেছে, মানে হইতাছে প্রিস্টের যাওয়ার সময় হয়ে গেছে, প্রিস্ট এখান থেকে চলে গেলেই ওদের মিশন শেষ হয়ে যাইব। কিন্তু তখনই ওই মহিলাটা বলে যে আমার হাজবেন্ড এখনো বাকি আছে। আর তখনই ওই মহিলাটার হাজবেন্ড দাঁড়ায় আর নিজের জামা খুলে ফেলে। আর হেতের পেটের মধ্যে এইরকম কিছু আঁকা ছিল। ভাই কেউ যদি এইরকম কইরা আমার সামনে, আমি তো হাসতে হাসতে একেবারে পাগলই হইয়া যাবো। আর সে তো কথা বলতে শুরু করে দেয়, thanks for the great funeral. আর সে অনেক ফানি ফানি কাজ করতে শুরু করে, এতে নারুতো পুরাই বিপদে পড়ে যায়। সেখানে থাকা প্রিস্ট চিল্লায় চিল্লায় হাসতে শুরু করে দেয়। আর ঘরের ভিতরে যে লোকটা বসেছিল সেও এগুলো দেখে হাসতে শুরু করে। কিন্তু ভাই সাহেব নারুতো নিজের নিঃশ্বাস বন্ধ করে ফেলে। আর এতে নারুতোর নাক দিয়ে চোখ দিয়ে মধু বের হতে শুরু করে দেয়। নারুতো চিন্তা করে ভাই কাজ করতেছে না, ভাই আমার কিছু করতে হইব, আমার কিছু দুঃখের ব্যাপার চিন্তা করতে হইব। তো প্রথমে নারুতো মাস্টার জিরায়ার কথা চিন্তা করে, এতে নারুতোর প্রায় হাসি বের হয়ে গেছিল, কারণ মাস্টার জিরায়ার চেহারা আরো বেশি ফানি। ভাই তারা তো নারুতোকে হাসানোর জন্য আরো অনেক কিছু করতে শুরু করে। আর নারুতো নিজের হাসির সাথে নিজের নিঃশ্বাসও বন্ধ করে রাখছে। আর তখনই ওই মৃত লোকটাই জেগে ওঠে, মানে যার ফিউনারাল হইতাছে সেই জেগে উঠে হাসতে শুরু করে দেয়, হা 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 হা। আর তারপরে আমরা বুঝতে পারি যে আসলে এই বুড়ো লোকটা এই সব কিছু সাজাইছে। আর তারপরে সে সেখানে গান গাইতে গাইতে নাচতে নাচতে সেখানে থাকা সবাইকে হাসাইতে শুরু করে দেয়। আর তখনই সেখানে তাদের আসল বাবা চলে আসে, যে আসলে ওই বুড়ো মহিলাটা ছিল। আর যদি এটা তাদের আসল বাবা হয়ে থাকে তাহলে এটা আবার কে? আর তখন আমরা জানতে পারি যে এটা হইতাছে শিনো আর শিনোর পোকাগুলো। আসলে এই বুড়ো এখানে অনেক কঠিন চাল চালছে ওদের সবাইকে মিলানোর জন্য, কারণ ওরা সবাই সবসময় ঝগড়া করে। সে এদের সবাইকে মনে করায় যে যখন আমরা গরিব ছিলাম তখন কিন্তু আমরা সবাই অনেক হাসি খুশি ছিলাম, আর যখনই আমরা জানতে পারলাম যে আমাদের জমির মধ্যে অনেক দামি দামি ঔষধি গাছপালা হয়, তখনই আমরা সবাই একেবারে পাল্টায় গেলাম। আমাদের হাসি খুশি একেবারে শেষ হয়ে গেল, শুধু একটা জিনিসই থেকে গেল, সেটা হইতাছে টাকা, টাকা, টাকা। আর তারপরে আমরা সবাই মিলে কখনোই একবারও মন খুলে হাসি নাই। আর এই কারণেই আমি আমার পরিবারকে মনে করাতে চেয়েছিলাম যে আমরা প্রথমে কেমন ছিলাম। আর এই কারণেই সে এইরকম ভাবে নাটক সাজাইছে যেন তারা অন্যকে হাসাইতে গিয়ে নিজেরাই হাসতে শুরু করে। যাই হোক, যখন নারুতো এবং শিনো সেখান থেকে ফিরা যাইতাছিল তখনই ওই বুড়ো লোকটা নিজের ওষুধ দেখায়। সে বলে যে আমি জানতাম যদি আমি এরকম একটা অপশন রাখি তাহলে ফুটা এমন একজনকে ভাড়া করবে যাকে হাসানো অনেক বেশি কষ্ট হইব, আর তার উপরে যদি আমার ঔষধের ব্যবহার করা হয় তাহলে বোঝা যাবে যে এটা কি কাজ করে নাকি না। আর যে শিনোকে আমরা কখনো হাসতে দেখি নাই ওই শিনো এখানে চিল্লায় চিল্লায় হাসছে ওই ওষুধের কারণে। যাই হোক, তারপরে নারুতো আর শিনো সেখান থেকে ফিরে যেতে শুরু করে। আর নারুতো জিজ্ঞাসা করে তো আমাদের মিশন কি কমপ্লিট হইছে? শিনো বলে যে হয়তো হইছে, কারণ হইতাছে আমার মনে হয় যে হোকাগে এই সম্পর্কে সবকিছুই জানে। আর তখনই নারুতো শিনোকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করে।
যে শিনো যখন ওই বুড়ো লোকের অভিনয় করতেছিল তখন কি শিনো আসলেই নিজে থেকে গানটা গাইছে আর নাচছে? আর এটা শোনার সাথে সাথেই শিনো একেবারে সিরিয়াস হয়ে যায়। শিনো নারুতোর কলারে ধরে বলে যে এই সম্পর্কে একটা কথাও বলবি না, এখানে কি হইছে কিছুই হয় নাই, বুঝতে পারছস? নারুতো বলে যে হ্যাঁ বুঝতে পারছি, এখানে কিছুই হয় নাই। তো বন্ধুরা, এর সাথেই আমরা এই পার্টটাকে এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত টাটা, বাই বাই।